BNP Abu Taleb আর আওয়ামী লীগ আবু জাহেলের ভূমিকায় বললেন মামুনুল হক। ব্যবসায়ী সংবাদ সম্মেলন, টাকা না দিলেই মামলায় ফাঁসিয়ে দিচ্ছে police. ডক্টর ইউনূসের কাছে আশা করছি দেশ নিরাপদে থাকবে বললেন সেলিমা রহমান। জানাবো ফেসবুকে সাবেক সেনাপ্রধান 6 মাসের মধ্যে আরেকটি নির্বাচনের সমঝোতা হয়েছিল আওয়ামী লীগ BNP জামায়াতের। এবং সর্বশেষ জানাবো 6 বিভাগে বজ্রবৃষ্টির আভাস, কোথাও হতে পারে শিলাবৃষ্টি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। BNP আবু তালেব আর আওয়ামী লীগ আবু জাহেলের ভূমিকায় বললেন মামুনুল হক। BNP আওয়ামী লীগকে এক পাল্লায় মাপা অনেক বড় অবিচার বলে মন্তব্য করে খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, ইসলামী রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে BNP আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগ আগাগোড়া আবু জাহেলের ভূমিকায় বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ও ইসলামিক শক্তির সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে বলে উল্লেখ করেছেন তিনি। আওয়ামী লীগ ও BNP কোনো ইসলামিক রাজনৈতিক সংগঠন নয়, তবে এই দুইটির মধ্যে ঐতিহাসিক অনেক ব্যবধান রয়েছে বলে মন্তব্য করেন মামুনুল হক। এই প্রসঙ্গে তিনি বলেন, BNP ও আওয়ামী লীগ কেউই ইসলামী রাজনীতি করে না, বরং তাদের রাজনীতির ভিন্ন দর্শন রয়েছে। ঠিক যেমন আবু জাহেল এবং আবু তালেব কেউ ইসলামের অনুসারী ছিলেন না, কিন্তু কেউ যদি আবু জাহেল ও আবু তালেবকে এক পাল্লায় মাপে তার চেয়ে বড় জাহেল আর কেউ হতে পারে না। অনুষ্ঠানে BNP চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, BNP র প্রতিষ্ঠাতা জিয়া রহমান দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীদের নিয়ে হিজবুল বাহার জাহাজে গিয়েছিলেন। সেখানে মেধার প্রতিযোগিতা হয়েছিল। পরে Khaleda Zia বাংলাদেশের সব বোর্ডের প্রথম ও দ্বিতীয় হওয়া শিক্ষার্থীদের বিদেশে নিয়ে যেতেন, জাতিসংঘের অধিবেশন নিয়ে যেতেন, মেয়েদের উপবৃত্তি দিয়েছেন। BNP র যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী বলেন, ছাত্রলীগের ছাত্র রাজনীতি আমাদের সমাজকে কলুষিত করেছিল, আমাদের সমাজ ও সংস্কৃতিকে ধ্বংস করেছিল। 5 তারিখের পর জাতীয় রাজনীতি ও নেতৃত্ব পরিবর্তন এসেছে। BNP র আরেক যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান বলেন, ছাত্রদল মেধাবীদের সংগঠন। আজকে আমরা কোরআন তেলাওয়াত শুনলাম, আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা কত সুন্দর করে তেলাওয়াত করলো। ছাত্রদল যেন এই ধরনের আয়োজন অব্যাহত রাখে। দলটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন বলেন, ছাত্রদলকে এই কোরআন তেলাওয়াত আয়োজন করার কথা বলেছিলেন তারেক রহমান। এটা এই ক্যাম্পাসের প্রথম। এর আগে ফ্যাসিস্ট হাসিনা এই ধরনের আয়োজন করতে দেননি। ব্যবসায়ী সংবাদ সম্মেলন, টাকা না দিলেই মামলায় ফাঁসিয়ে দিচ্ছে police. চট্টগ্রামে টাকার জন্য সাধারণ মানুষকে police হয়রানি করছে বলে অভিযোগ করেছেন নূর মোহাম্মদ শাহেদ নামে এক ব্যবসায়ী। তিনি দাবি করেছেন, বর্তমানে ব্যবসায়ী, সাধারণ চাকরিজীবী, শ্রমিক কেউই পুলিশের হয়রানি থেকে বাদ যাচ্ছে না। ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে মামলা থেকে বাদ দেওয়া হচ্ছে। তিনি আরো বলেন, গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়ালরা এখন একাধিক মামলার এজাহারভুক্ত আসামি, তাদের না ধরে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে police, আর নিরীহদের আটক করার পর অজ্ঞাত আসামি হিসেবে মামলা দিয়ে যাচ্ছে। আবার বাদীর সঙ্গে রফা দফা হলে মামলা থেকে বাদ দিয়ে দিচ্ছে। এসব হয়রানি থেকে মুক্তি পাওয়ার উপায় কি? ডক্টর ইউনূসের কাছে আশা করছি দেশ নিরাপদে থাকবে বললেন সেলিমা রহমান। BNP স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, আপনারা দেখেছেন নুসরাত পারুল থেকে শুরু করে গত ফ্যাসিস্ট সরকারের আমলে একের পর এক নারী নির্যাতনের শিকার হয়েছে। যারা ধর্ষণকারী তাদের কোনো বিচার হয়নি, এমনকি হত্যাকারী যারা তাদের কোনো বিচার হয়নি। সেলিমা রহমান বলেন, যারা গুম খুন হত্যা করেছিল তারাই কিন্তু সেই সময় রক্ষক হিসেবে অন্যদেরকে দিয়ে কাজগুলো করাতো। আজকে আমরা এমন একজনের কাছে দায়িত্ব তুলে দিয়েছি যাকে আমরা মনে করি শান্তির প্রতীক। আমরা ডক্টর ইউনূসের কাছে আশা করছি আমাদের দেশ নিরাপদে থাকবে, আমাদের মা বোনেরা নিরাপদে থাকবে, সবাই মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারবে। ফেসবুকে সাবেক সেনাপ্রধান 6 মাসের মধ্যে আরেকটি নির্বাচনে সমঝোতা হচ্ছিল আওয়ামী লীগ BNP জামায়াতের। 2014 সালের বিতর্কিত নির্বাচন নিয়ে এবার মুখ খুলেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। তিনি বলেছেন, ওই নির্বাচনের পর আওয়ামী লীগ BNP ও জামায়াতের মধ্যে সমঝোতা হয়েছিল 6 মাসের মধ্যে আরেকটি নির্বাচনের, কিন্তু আওয়ামী লীগ ওয়াদার বরখেলাপ করেছে। 3 মার্চ নিজের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। সাবেক সেনাপ্রধানের স্ট্যাটাসে লিখেছেন, 2014 সালে জাতীয় সংসদ নির্বাচনে আমার ভূমিকা নিয়ে কিছু কথা বলা প্রয়োজন, কারণ তখন সেনাপ্রধান হিসেবে আমার দায়িত্ব কি হওয়া উচিত ছিল সে বিষয়ে কিছু ব্যক্তি তাদের অন্যায্য অবাস্তব আকাঙ্ক্ষা থেকে প্রশ্ন তুলেছেন। রাষ্ট্র ক্ষমতা যখন BNP র হাতে ছিল 2001 থেকে 2006, তখন প্রধান বিচারপতির অবসরের বয়স বাড়িয়ে তারা নিজেদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করার ব্যবস্থা করে। 2006 সালে তাদের 5 বছরের শাসন আমল শেষ হলে সরকার পদত্যাগ করে। তবে নির্বাচনে প্রভাব বিস্তারের BNP র অভিলাষের অভিযোগ তুলে আওয়ামী লীগের লগি বৈঠক আন্দোলন নামে এক ভয়াবহ বিক্ষোভের সূচনা করে। ফলে একজন ন্যায়পরায়ণ বিচারক হিসেবে যিনি সুপরিচিত ছিলেন, সাবেক প্রধান বিচারপতি কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আওয়ামী লীগ মেনে নিতে অস্বীকৃতি জানায়। পরে দায়িত্ব গ্রহণ করেন তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ, যিনি বয়োবৃদ্ধ ও শারীরিকভাবে অক্ষম ছিলেন। আওয়ামী লীগ সহ তাদের অনুসারী দলগুলো জাতীয় পার্টি এই বিনিয়োগ নিয়ে মেনে নিলেও সুশাসন প্রতিষ্ঠায় ব্যর্থতা এবং রাজনৈতিক অস্থিরতা সামাল দিতে প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন সম্পূর্ণরূপে ব্যর্থ হন। তিনি তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদের চাপে 2007 সালের 11 জানুয়ারি জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হন এবং 22 জানুয়ারি অনুষ্ঠিতব্য নবম জাতীয় সংসদ নির্বাচন স্থগিত করেন। এরপর প্রায় 2 বছর বিলম্বিত হয়ে 2008 সালের 29 ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয়।
জেনারেল ইকবাল করিম ভুইয়া লিখেছেন, সংবিধানে নির্বাচিত 3 মাসের মেয়াদ লঙ্ঘন করে সেনা সমর্থিত ইয়াজউদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার 2 বছর রাষ্ট্র ক্ষমতা পরিচালনা শেষে 2009 সালের 10 জানুয়ারি আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করে। সেই নির্বাচনের ফলাফলকে বিজয়ী দল সুষ্ঠু নিরপেক্ষ বলে বর্ণনা করলেও BNP এটিকে কারসাজিপূর্ণ বলে প্রত্যাখ্যান করে। দেশবাসী দেখল BNP তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নিয়োগকে প্রভাবিত করতে বিশেষ কৌশল নিয়েছিল। আর পরবর্তীতে ক্ষমতার মসনদে বসে আওয়ামী লীগ পুরো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। এমন দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে দলীয় সরকারের অধীনে 2014 সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে BNP বর্জন করে, যা আওয়ামী লীগকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় থাকার সুযোগ করে দেয়। ওই নির্বাচনকে কেন্দ্র করে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। প্রথমটি প্রকাশ্য 154টি আসন আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতা নিয়ে নেয়। দ্বিতীয়টি গোপন, কিছু পশ্চিমা দূতাবাসের চাপে নির্বাচনের 6 মাসের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আওয়ামী লীগ, BNP ও জামায়াতের মধ্যে সমঝোতা হয়। তবে ক্ষমতাসীন Sheikh Hasina পক্ষ পরবর্তী সময়ে এই প্রতিশ্রুতি রক্ষা করেনি। তখন 2014 নির্বাচন পরিচালনা বা প্রতিরোধ সামলাতে সেনাবাহিনীকে ব্যবহার করা হয়নি। এরপর সে নির্বাচনে আওয়ামী লীগকে সহায়তা করার অভিযোগ এনে BNP র সেনাপ্রধানকে দায়ী করে। যদিও কিভাবে সেনাবাহিনী সহায়তা করেছিল তার সুস্পষ্ট কোনো প্রমাণ BNP কখনো দিতে পারেনি। সেনাপ্রধান মঈন উই আহমেদ ও তার সহযোগীরা 2007 সালে যা করেছিল, একজন পেশাদার সেনা কর্মকর্তা হিসেবে আমি তেমন কিছু করতে রাজি ছিলাম না। আমারও আমার অধীনস্থ সেনা সদস্যদের প্রাতিষ্ঠানিক দায়িত্ব সংবিধানের প্রতি অনুগত থাকা। যতক্ষণ তা কার্যকর রয়েছে তাহলে কোনো যুক্তিতে আমি সেই শপথ ভঙ্গ করতাম। এক্ষেত্রে আমি যুক্তরাষ্ট্রের সাবেক সেনাপ্রধান জেনারেল মার্ক আলেকজান্ডার মিলির বক্তব্যের সঙ্গে একমত। সেনাপ্রধানের আনুগত্য ব্যক্তিগতভাবে বেগম Khaleda Zia বা Sheikh Hasina র প্রতি নয়, আওয়ামী লীগ বা BNP র প্রতিও নয়, বরং তাকে অনুগত থাকতে হবে দেশের সংবিধানের প্রতি, যেটি রক্ষার জন্য তিনি শপথ নিয়েছেন। যারা সংবিধানকে একটি কাগজের স্তূপ সমতুল্য মনে করেন এবং যখন তখন সংখ্যাধিক্য বা অস্ত্রের জোরে তা ছুঁড়ে ফেলতে বা পরিবর্তন করতে চান, আমি অন্তত তাদের দলে ছিলাম না। আমি সংবিধানকে জনগণ ও রাষ্ট্রের মধ্যে একটি পবিত্র চুক্তিনামা হিসেবে দেখেছি। যদি কোনো রাজনৈতিক দল এটি হীনস্য স্বার্থে সংশোধন করে, তবেই সেটি রাজনৈতিক মোকাবেলা করার দায় ও কর্তব্য বিরোধী দলগুলোর। রাজনৈতিক সমস্যার সমাধানের দায়িত্ব সেনাবাহিনীর নয়। সন্তুষ্ট চিত্তে সেনাপ্রধানের মেয়াদ আমি সম্পন্ন করতে পেরেছিলাম। এজন্য যে ক্ষমতা দখলের লোভ আমাকে দায়িত্ববোধের প্রতি মনোযোগে বিঘ্ন সৃষ্টি করতে পারেনি। দ্বিধাহীনভাবে আজ বলতে পারি, সে সময় আমার হাতে কোনো বিকল্প ছিল না। আমি স্বস্তি পেয়েছিলাম এই ভেবে যে নির্বাচনকে ঘিরে যে বিতর্ক, বিশৃঙ্খলা ও অস্থিরতা তৈরি হয়েছিল, সেখান থেকে সেনাবাহিনীকে দূরে রাখতে পেরেছি। আমি মনে করি নির্বাচনের মতো অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সেনাবাহিনীর কখনোই জড়িত হওয়া উচিত নয়। সংবিধান সংস্কারের জন্য যে জাতীয় কমিশন গঠন করা হয়েছে তা নিশ্চয়ই সশস্ত্র বাহিনীর মতামত নিয়েছে, বিশেষ করে বিদেশি আগ্রাসন মোকাবেলা, অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা ও জাতীয় নির্বাচন পরিচালনায় এমন গুরুত্বপূর্ণ বিষয় নিরাপত্তা বাহিনীর ভূমিকা কিভাবে নির্ধারিত হবে তা স্পষ্টভাবে উল্লেখ করা প্রয়োজন। জাতীয় এই প্রতিষ্ঠানকে দলীয় স্বার্থে ব্যবহার করা থেকে কিভাবে সরকারকে বিরত রাখা যাবে সেই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। এমন ব্যবস্থা থাকা উচিত যেন নির্বাচনের পর পরাজিত দল তাদের ব্যর্থতায় দায়ী বাহিনীর উপর, সেনাবাহিনীর উপর চাপাতে না পারে। ছয় বিভাগে বজ্রবৃষ্টির আভাস, কোথাও হতে পারে শিলাবৃষ্টি। আগামী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এতে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, মঙ্গলবার 18 মার্চ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টা চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে ওই দিন সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।